এই ডায়াগ্রামটা করতে পারবেন নিজেরা? মানে এখন তো কানেকশন করছেন, আসলে কানেকশন তো এইভাবে বোঝানো সম্ভব না।
হ্যাঁ
এই কানেকশন করে এই ডায়াগ্রাম দেখে কি করতে পারবেন বা ডায়াগ্রামটা অন করতে পারবেন? দেখি কি করছেন, চালান, অপারেশন চালান দেখি।
হ্যাঁ
তিনটা মোটর নাকি?
জি স্যার।
আচ্ছা, তিনটা মোটর, কয়টা ম্যাগনেটিক কন্ট্রাক্টর লাগাইছেন?
ছয়টা।
ছয়টা ম্যাগনেটিক কন্ডাক্টর।
জি স্যার।
আর এখানে ইয়ার সুইচ কয়টা আছে?
Up limit switch, limit switch পাঁচটা, সুইচ ছয় দুই চার ছয় সাত আট,
limit switch পাঁচটা, সুইচ দুই দুই ছয় আটটা সুইচ।
চার ছয় সাত আট।
আচ্ছা, এখানে ঘটনাটা ঘটছে কি? হ্যাঁ, এখানে কি করতেছেন?
এখানে স্যার আমরা ইয়ে হ্যাঁ রিলে রিলে দুইটা, একটা emergency stop
আবার এখানে রিলও লাগাই দুইটা। আচ্ছা, emergency stop switch. আচ্ছা, চালান তো দেখি, মানে আসলে কাজটা হয়েছে কি এখানে?
চালান। এখানে কাজটা স্যার ওই তিনটা মোটরকে মানে রিভার্স ফরওয়ার্ড করছি, সেটাই এখন চালাই দেখবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, তিনটা মোটর কি রিভার্স ফরওয়ার্ড কেন দরকার?
ক্যারেন অপারেটর করার জন্য যে আপ লিমিট ইস্ট ওয়েস্ট লিমিট সুইচের মাধ্যমে ক্যারেন চালানোর জন্য left right,
ও, মানে ক্রেন চালানোর জন্য, ধরেন যে একটা ক্রেনের জন্য লেফট রাইট, মানে হচ্ছে কি, এটা হচ্ছে লেফট রাইট আর এটা হচ্ছে আপ ডাউন, আর কি ও East east west.
up down, east west north south. হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখি চালান তো কি করছেন।
আচ্ছা, প্রথমে স্টার্ট স্টার্ট করলাম, না পাওয়ার দেওয়া আছে, হ্যাঁ স্টার্ট করছি,
প্রথমে অফ করলেন, কই পাওয়ার দেওয়া আছে? ও স্টার্ট করছেন? হ্যাঁ, ধরেন ওই মোটরটা চলতেছে।
হ্যাঁ মোটরটা চলতেছে।
আচ্ছা, এটা কি ফরওয়ার্ডে চলতেছে? ছেড়ে হ্যাঁ, বন্ধ হয়ে গেল কেন?
জি স্যার,
হ্যাঁ,
লিমিট সুইচ
দেন নিচে নিচে, এইটা এইটা, হ্যাঁ
হ্যাঁ
বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, তারপরে
তারপরে স্যার রিভার্স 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 না রিভার্স ডাউন হয় না স্যার, ডাউন হয় না, এটা শুধু up
হুম এটা কেন রিভার্সে মানে হচ্ছে ডাউন হবে?
down down limit switch down হবে স্যার।
আচ্ছা, আপ কোনটা দিয়ে হবে তাহলে?
আপ এই যে প্রথমটা স্যার, হ্যাঁ আপ লিমিট সুইচ, হ্যাঁ হ্যাঁ চলতেছে, আপ হচ্ছে, এটা চাপ দিলে থেমে যাবে,
ও এটা দিয়ে মানে ও জাস্ট এই সুইচটা প্রেস করলে ওইখানে মোটর চলতেছে, এখন আপ হচ্ছে, আপ হইতে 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 যেখানে যায় থামে যাবে, শেষ, তারপরে ছেড়ে দিবেন।
ছেড়ে দেবে ডাউন।
এখন ডাউন ডাউন। আচ্ছা, এরপরে লেফট রাইট
এবার হলো স্যার ই এটা হলো north north sir, নর্থ
north south, হ্যাঁ হ্যাঁ নর্থ দিলেন, থামবে কোথায়?
নর্থ দিলাম, থামবে থামবে, এই যে স্যার নর্থ লিমিট
থামবে কোথায়? হ্যাঁ, লিমিট সুইচে গেলে থামে যাবে, মানে পজিশন পর্যন্ত চলে গেছে, বন্ধ।
পজিশন মতো বন্ধ। এবার সাউথ সাউথ চালাইলাম, এই যে সাউথ স্যার এই যে পজিশনে গেলে বন্ধ, সেটা বন্ধ হয়ে গেল।
হুম, সাউথ পজিশন গেলে বন্ধ, ছেড়ে দিলে বন্ধ হয়ে গেল। আচ্ছা, এরপরে ওই ওই third motor, হ্যাঁ হ্যাঁ
এই যে east west east west east west চালাইলাম, এই যে দিলাম বন্ধ, এই যে এবার ওয়েস্ট,
হুম বন্ধ। ওয়াও, সুপার। আচ্ছা, এই ডায়াগ্রাম কই? এটা
এটা না
এই ডায়াগ্রামটা করতে পারবেন নিজেরা? মানে এখন তো কানেকশন করছেন, আসলে কানেকশন তো এইভাবে বোঝানো সম্ভব না।
হ্যাঁ
এই কানেকশন করে এই ডায়াগ্রাম দেখে কি করতে পারবেন বা ডায়াগ্রামটা অন করতে পারবেন? আপনারা করছেন?
করা যাবে।
কই খাতা কই দেখি।
ওয়াও, সুপার হয়েছে, ফাটাফাটি। এই ইয়া নকিব, এইটা একটা বোর্ডে সিমুলেশন করে দাও, সময় তো নাই, সময় থাকলে তো আপনাদের লাগাই দিতাম। ওই যে ওইখানে এই বোর্ডে সিমুলেশন করে
স্যার, এই জায়গায় মানে লিমিট সুইচের যে বিষয়গুলো আছে না, লিমিট সুইচে গিয়ে বন্ধ হবে এরকম বিষয় না।
দেখি। হ্যাঁ
আমার মানে অসতর্কতা বশত যদি লিমিট সুইচ লিমিট পার হয়ে যায় তখন লিমিট সুইচ বন্ধ করবে।
হুম হ্যাঁ, আর এটা দিয়ে প্রয়োজন অনুযায়ী আপ ডাউন হবে।
আর আমরা আমাদের প্রয়োজন যতক্ষণ সরানোর প্রয়োজন এদিক সেদিক ডান বামে ততক্ষণ আমরা অন রাখবো, এটা কোনো লেস হবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, এবার যেটা করবা সেটা হচ্ছে এতগুলো সুইচ ব্যবহার করে তো আসলে কাজ করা মুশকিল হয়ে যাবে।
জি স্যার।
কারণ দেখো যে ক্রেন অপারেট করলো, যা সাপোজ আমরা ক্রেন বানাচ্ছি না, যদি বানাই সামনে, তাহলে কোনটা লেফট কোনটা রাইট এরকম করতে যায় তো মাথা খারাপ হয়ে যাবে। এরপরে মার্কেটে গেলে জয়স্টিক সুইচ নিয়ে আসবা।
জি sir.
Joystick switch, joystick switch হচ্ছে এই যে লেফটে লেফটে দিলে লেফটে যাবে, মাঝে দিলে নিউট্রাল, এবেস দিলে বেসে যাবে, এটা পাওয়া যায়, ঠিক আছে?
লেফটে রাইটে। ওই গাড়ির ইয়ার মতো স্যার।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির গাড়ির মতো, ঠিক আছে। এটা আমার মনে ছিল না, আমার এই যে এই ভিডিও করতে করতে মনে পড়লো যে জয়স্টিক সুইচ লাগাইলে ধরো যে এখানে কয়টা ছয় সেট লাগছে না, এই ছয় সেট লাগবে না, down.
ছয়টা, হ্যাঁ left right up Down.
মানে স্যার আমি এটাতে ইয়েতে আছে, মানে এটা তো ইওটি ক্রেন কন্ট্রোল, এটা এমনি নর্মাল ক্রেন কন্ট্রোল না।
হুম এটাই হবে, এই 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 সুইচগুলাই শুধু ওই ওই সুইচে ব্যবহার করবে,
ইওটি ক্রেনে আলাদা ই থাকে, সুইচেরই একটা সেট থাকে রিমোটের মতো আর কি, যে অনেক ক্ষেত্রে আবার রিমোট কন্ট্রোল সিস্টেমও থাকে।
সেট থাকে। তাহলে ওই বক্সগুলো ব্যবহার করতে হয়, যে এখানে বোর্ডে গেল
হ্যাঁ, এরকম বক্স সিরিয়ালে থাকলে তখন সুবিধা হয়। এখন আমরা ওপেনলি করছি তো প্র্যাকটিসের জন্য, এই জন্য ওপেন।
বক্স ব্যবহার করতে। হুম, না গুড, ভালো, জোরে হাত দিলে হবে। হ্যাঁ ফাটাফাটি, এই কানেকশন তো আমি নিজেও করি নাই। এখন যে কোনো ধরনের কন্ট্রোলিং করতে পারবেন, তবে জয়স্টিকটা নিয়ে আসবা, ওইটা মনে রাখবা।
আচ্ছা,
জয়স্টিক সুইচ নিয়ে আসবা, দুইটা নিয়ে আসবা, দুই সেট, দুই সেট লাগবে, কারণ দুই হাত দিয়ে দুইটা কন্ট্রোল হবে, ঠিক আছে?
দুই সেট লাগবে।
কারণ আর হচ্ছে আরেকটা থাকবে হচ্ছে এমার্জেন্সি করা যায়, যেমন হচ্ছে আমরা যেমন অনেক সময় করি না যে এমার্জেন্সি পা রাখি, যেমন এটা সুইচ কোনো কারণে তো আপনি ধরে আসেন বা অন্য মনস্ক হয়ে থাকতে পারতেন, তার জন্য পা ছেড়ে দিলে, পা দাবা দিলে যেন এমার্জেন্সি সব বন্ধ হয়ে যায়।
হুম হুম ইমার্জেন্সি স্টপ হয়ে যায়, বন্ধ হয়ে যায়
ওইগুলো স্যার ইমার্জেন্সি, ওই এটা লিমিটের সাথেই, মানে লিমিট সুইচগুলো দিয়েই কন্ট্রোল করা থাকে।
না, ওটা তো তোমার কত দূর যাচ্ছে সেই সেটার লিমিট, তাই না?
হ্যাঁ, মানে ওই জায়গায় আপনি যেটা বললেন ব্রেকের মতো,
কিন্তু মানে যখন হ্যাঁ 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 ব্রেকের মতো।
ব্রেকের মতো।
ব্রেকটা আসলে ইমার্জেন্সির সাথে কানেক্টেড ওরকম হয়।
আর এই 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 মোটরগুলো ইউজ করা যাবে না, ওটা হচ্ছে ওই যে ব্রেক সিস্টেম motor, ওটা নিয়ে আসো নাই কেন?
ব্রেক সিস্টেম মোটর লাগবে, একটা আছে, একটা আছে এই জন্য ইউজ করি না, কি তিনটা ইউজ করি, তিনটা ইউজ করি।
ওটা লাগাইতে একটা, একটা লাগাইতা, একটা লাগাইতা, সমস্যা কি? ওকে, গুড জব, ভালো হয়েছে। আমরা এইভাবে প্র্যাকটিক্যালগুলো স্টুডেন্টদের করাই এবং সামনে চেষ্টা করতেছি আরও এগুলো বক্সের মাধ্যমে নিয়ে আসার জন্য। তা ইনশাল্লাহ সামনে আরও দেখতে পারবেন। এটা একটা ক্রেন কন্ট্রোলের ওরা ডায়াগ্রাম করছে। আচ্ছা, আপনাদের একটা কাজ দেই, করতে পারবেন? হাতে তো সময় নেই ঝামেলার মধ্যে। আচ্ছা, আপনারা বাড়ি থেকে ট্রাফিক লাইট, চার রাস্তার মোড়ে ট্রাফিক লাইটের সিগন্যালের একটা কন্ট্রোলিং ডায়াগ্রাম করে নিয়ে আসবেন আপনারা, দেখি পারেন কিনা।
রিলে টাইমার ব্যবহার করি।
রিলে টাইমার ব্যবহার করে করবেন, যান চেষ্টা করেন। সব কিছু তো এখানে শেখাবো এরকম না, তাই না? চেষ্টা করেন। এই তোমরা চেষ্টা করো, তোমরা সফটওয়্যারে, হ্যাঁ তোমরা হচ্ছে ল্যাপটপে সফটওয়্যার প্রোগ্রামিং করে, তোমাদের এত তার তো লাগবে না, এদের তো অনেক তার লাগছে না, কতগুলো তার লাগছে, তোমাদের এত তার লাগবে না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকেন।